শাহাবুদ্দিন চুপ্পুকে ঘাড় ধাক্কা দিয়ে ডক্টর ইউনূসের সহযোগিতায় রাষ্ট্রপতির চেয়ারে বসলেন খালেদা জিয়া।
হাসিনার লেসপেন্সার ওই বটতলার উকিল ক্রিমিনাল চুপ্পুকে ঘাট ধইরা বাইর করে দিয়া বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার আমার প্রস্তাব এখন বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করেছে। তিনি রাষ্ট্রপতির পদে সম্পূর্ণভাবে ফিট।
ক্ষমতা ছাড়ার সঙ্গে সঙ্গে রাতের অন্ধকারে সেনাবাহিনীর ভয়ঙ্কর অভিযানে গ্রেফতার হলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু।
মুখোশ উন্মোচন, বেরিয়ে আসছে থলের বেড়াল। কয়েক মাস যেতে না যেতে থলের বেড়াল বেরিয়ে এসছে, মুখোশ উন্মোচিত হয়েছে। বাংলাদেশের মানুষ এখনো মাঠে নামছে না, মাঠে নামবে, শীঘ্রই মাঠে নামবে।
এতদিন যা বলে আসছিলাম, যা সন্দেহ আশঙ্কা করে আসছিলাম, তার বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে।
ছাত্র জনতার একটা বিরাট বিজয়, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভবিষ্যতের রাজনীতি অনেক কিছুর ইঙ্গিত দেয়। ঘটনাটা মূলত সরকারের সাথে, সরকারও এটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল, সরকারের ভিতরে থাকা bnp তারাও চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল, কিন্তু হেরে গেছে, জিতে গেছে ছাত্র জনতা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ দাবিতে উত্তাল সোশ্যাল মিডিয়া, খালেদা জিয়াকে চুপ্পুর বদলে নতুন রাষ্ট্রপতি করার জোরালো দাবি, আগামী জাতীয় নির্বাচন নিয়ে জামায়াতের আমিরের বিস্ফোরক মন্তব্য এবং দেশজুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
হাসিনার লেসপেন্সার ওই বটতলার উকিল ক্রিমিনাল চুপ্পুকে ঘাট ধইরা বাইর করে দিয়া বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার আমার প্রস্তাব এখন বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, এইটা এখন বাংলাদেশের গণমানুষের প্রাণের দাবি। জুলাই বিপ্লবের অসমাপ্ত কালো অধ্যায়ের সমাপ্তি এভাবেই করতে হবে। চুপ্পুকে তো যাইতেই হবে, এ বিষয়ে আর কোনো দ্বিমত নাই। এ বিষয়ে এখন একটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে। আগামী পাঁচই আগস্টের মধ্যে যত দ্রুত সম্ভব বাকশালী রয়ের প্রশিক্ষণপ্রাপ্ত এস আলমের লেসপেন্সার খুনি হাসিনার পদধূলি নিতে না পারার বেদনায় আর্ত ক্রিমিনাল চুপ্পুকে লাথি দিয়া বঙ্গভবন থেকে তাড়াইয়া দেওয়া হবে। একজন জেনারেল ছিল, হাসিনার পায়ে হাত দিয়া কদমবুসি করতো, আর তারে বলা হয় কদমবুসি জেনারেল। একজন রাষ্ট্রদূত আছে, নাম আর কইলাম না, এখনো আছে, সেও কদমবুসি রাষ্ট্রদূত। চুপ্পু হইতেছে কদমবুসি রাষ্ট্রপতি। এইরকম হাসিনা হাজারো কদমবুসি পদবি দিছে বিভিন্ন জনকে। বাংলাদেশে কদমবুসিকে একটা আনুগত্যের পলিটিক্যাল কালচার বানায় ফেলছিল হাসিনা। দেখেন শিরিন শারমিন শপথ নিয়ে কদমবুসি করিচ্ছে। নৈশ ভোট, ডামি ভোটের পরে হাসিনার জাউরার জাউরার তথাকথিত এমপি গুলা কদমবুসি করতো। হাঙ্গেরে নুরুল হক নুরু কদমবুসি বিরোধী দলের নেতা। হ্যাঁ এডিটর সাহেব, আপনি খালি গুগলে সার্চ দেন প্রধানমন্ত্রীকে পায়ে হাত দিয়ে সালাম, দেখেন কত নিউজ আসে, দেখেছেন? আর কত ছবি আসে। দেখেন এই পায়ে হাত দিয়ে সালাম করাটা আসলো কোত্থেকে?
ব্যক্তিগতভাবে আমার কাছে মুরব্বীদের পায়ে হাত দিয়ে প্রণাম করাটা সহি, কারণ এটা হিন্দু কালচারে এটা আছে, এটা ফাইন, সুন্দর। নিজ ধর্মের কালচার অনুসরণ করাটা তো ভালোই, যে করবে যার ধর্মের কালচার অনুসরণ করবে, যেভাবে সে শিখে আসছে, যেভাবে সে বড় হয়েছে সেটা সে অনুসরণ করবে, সেটা অসুবিধা নাই। কিন্তু একজন মুসলমানকে এভাবে পায়ে হাত দিয়ে সালাম করতে পারে আমি জানি না, জানতাম না, তো আমি সার্চ দিলাম, হ্যাঁ খোঁজ করলাম, দি সার্চ। হ্যাঁ, তো আহমেদুল্লাহ হুজুর সাহেবের একটা ভিডিও পেলাম, এটা একটা ভিডিও আছে, আমরা সবাই মিলে দেখি উনি কি বলেন। হ্যাঁ শুনেন।
এরপরে প্রশ্ন হলো, আমরা বাবা মা হুজুর স্যার ওনাদের পায়ে ধরে সালাম করার জন্য বলে, এগুলো ইসলামের বিধান কি? ও আমার বাবা মা, অনেক বাবা মা সন্তানকে বলে, এই তোর স্যারকে পা ধরে সালাম কর, তোর শাশুড়ি পা ধরে সালাম কর, তোর শ্বশুর পা ধরে সালাম কর, এরকম বলে না? আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, সেটা হলো সালামের দুইটা পার্ট, একটা হলো সালাম দেওয়া আর একটা হলো সালামের জবাব দেওয়া, ঠিক না ঠিক? তাই সালামের সুন্নাহ সম্মত পদ্ধতি হলো মুখ দিয়ে সালাম দিতে হবে। কি দিয়ে সালাম দিতে হবে? কোরআন হাদিস আমাদেরকে সালাম শিখেছেন মুখ দিয়া। সালাম হলো শান্তির দোয়া, এখানে পা ধরার সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু এগুলো না করলে মুসিবত হলো যেসব শ্বশুর শাশুড়ি বুঝে না, বলবে যে কি বেয়াদব, হ্যাঁ পাঁচই সালাম করে নাই। এটাকে রিকভার করার জন্য কি করবেন? খুব ইনোসেন্ট বয় হিসাবে শ্বশুর শাশুড়ির সামনে খুব ভদ্র হয়ে থাকবেন, অনেক সম্মান শ্রদ্ধা করবেন, যাতে করে বুঝতে পারে ওনারা যে পা না শুনলে কি হয়েছে, ছেলেটা আসলে ভালো। কথা কি বুঝতে পারছি? সালাম করলেন না, বেচারা এমনি মনে কষ্ট যে না বেয়াদব বেয়াদব, আবার চললেন একটু বেশি উড়া উড়া ভাব, তো বলবে পুরাই আমার মেয়ের কপালে আজকে কি করছে, ঠিক না ঠিক? বিধায় শ্বশুরদের প্রতি শ্রদ্ধা করতে হবে, মুরব্বীদের সম্মান জানাতে হবে, কিন্তু সম্মান জানার পদ্ধতি হবে কোরআন এবং হাদিস। মন গড়া পদ্ধতিতে সালামের সাথে পাওয়া ধরার কোনো সম্পর্ক না। সালাম হবে কি দিয়া? মুখ দিয়া।
শুনেছেন? তাহলে এটা এসেছে কই থেকে? ইন্ডিয়া থেকে আসছে। ওই তো দিল্লির মাল, দিল্লিতে আসছিল না, ওই দিল্লির থেকে আসিছে, আবার দিল্লিতে ফিরে গেছে। ওই দিল্লির মাল ওই দিল্লি থেকে নিয়ে আসিছে, আসার টাইমে এই কালচার নিয়ে আসিছিল। আর ওই কালচারে চুপ্পু পদধূলি নিত, ওই হাত অপবিত্র হাত, ওই হাত দিয়া আমাদের রাষ্ট্র চলতেছে। চুপ্পু ওই হাত মুসকো দে দা ঠাকুর, তোর ওই হাত আমি কেড়ে নিব। যাই হোক, আমার ওই এপিসোডের পরে অনেকগুলো প্রশ্ন আসিছে, তো এগুলো নিয়ে একটু আলাপ করি, আসেন। কেউ কেউ বেগম জিয়াকে প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত করা নিয়ে প্রশ্ন তুলছেন। তো প্রধানত তিনটা বিষয় উপস্থাপন করেছেন। প্রথমত বলছেন উনি শারীরিকভাবে অসুস্থ, দ্বিতীয়ত তিনি দলীয় প্রধান, বিধায় তার অধীনে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব কিনা, তৃতীয়ত খুব অল্প সংখ্যক লোক বলতেছেন তারা নারী প্রেসিডেন্ট মাইনা নিতে পারতেছেন না। আমি কনসার্ন গুলো আমলে নেওয়ার পক্ষে, আসেন একটা একটা করে আলাপ করি। কথাটা ঠিক যে দিল্লি দেশে হাসিনা তুলনাবিহীন অমানবিকতার শিকার ছিলেন বেগম খালেদা জিয়া, তাকে বিষ প্রয়োগে হত্যা করার চক্রান্ত করেছিল সেই মানবরূপী হায়না শেখ হাসিনা। আমি এটা নিয়ে একটা ভিডিও করছিলাম দুটা, এটা দেখে নিন। আমি সবসময় দেখছি বেগম জিয়া পরিবেশ যতই প্রতিকূল হোক না কেন উনি ঘুরে দাঁড়িয়েছেন। শারীরিক অসুস্থতা সত্ত্বেও তিনি জুলাইয়ের বর্ষপূর্তিতে যে বক্তব্য দিচ্ছেন তাতে বোঝা যায় তিনি মানসিকভাবে কতটা শক্ত, রাজনৈতিকভাবে তিনি দলমতের ঊর্ধ্বে উঠে গেছেন। ওনার চিন্তার শক্তি এখনো সজীব। bnp যখন প্রফেসর ইউনূসের সাথে পাঙ্গা নাম নিচ্ছিল না, দৈরাতে নামিছিল, তখন তিনি ইন্টারফেয়ার করেছিলেন। bnp যখন কইতেছিল ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, interim remember election in December, তিনি শান্তভাবে বলছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন দিলে ভালো হবে, সেটাই হয়েছে, তাই না? ওনার যে কত যন্ত্রণা দিছে হাসিনা, কিন্তু উনি একটা কত কথা বলছে বলেন নাই। এমন ব্লেসফুল রাষ্ট্রনেতার মুরব্বীরা দেখছেন জিয়াউর রহমানকে, কিন্তু আমাদের জেনারেশন বা আমাদের পরের জেনারেশন তো দেখে নাই এরকম গ্রেসফুল নেতা। এতে বোঝা যায় তিনি রাষ্ট্রপতির পদে সম্পূর্ণভাবে ফিট। বেগম জিয়ার এটা সত্য, বেগম জিয়ার শারীরিক অসুস্থতা সম্পূর্ণ কাটে নাই, এটা ঠিক। কিন্তু আপনি সেটা তুলনা করেন দিল্লি দাসী হাসিনার অবর্ণনীয় মানসিক অসুস্থতার সাথে। হাসিনা তো আর মানসিকভাবে মানুষের পর্যায়ে ছিল না, সে হিংস্র পশু হয়ে গেছিল। চিন্তা করে দেখেন, আমরা তার আন্ডারে তো ষোলো বছর কাটাইছি, তাই না? দেশটাকে সে কারাগারের কসাইখানা বানাইছিল। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় মর্যাদা ভারতের পদতলে বিসর্জন দিয়েছিল। আর যাই হোক, বেগম জিয়া সারা জীবন এই ভারতের সম্প্রসারণবাদ এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আপোষহীন লড়াই করে গেছেন। ওনার নামই হয়েছে আপোষহীন নেত্রী। তার হাতে আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের পতাকা, আমাদের জাতীয় ভবিষ্যৎ নিরাপদ। যারা প্রশ্ন তুলছেন যে বেগম জিয়া প্রেসিডেন্ট থাকতে আগামী নির্বাচন নিরপেক্ষ হবে কিনা, তাদের জন্য দুটো উদাহরণ দিই। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের সময় রাষ্ট্রপতি ছিলেন বিএনপির একজন জবরদস্ত রাজনীতিবিদ জনাব আব্দুর রহমান বিশ্বাস। তিনি দলীয় ব্যক্তি ছিলেন, তিনি বিএনপির মনোনীত প্রেসিডেন্ট ছিলেন এবং তিনি বিএনপির নেতা ছিলেন। তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে প্রতিরক্ষা বিভাগ তথা সামরিক বাহিনী পুরোটাই তার আন্ডারে ছিল, আব্দুর রহমান বিশ্বাসের আন্ডারে। কিন্তু দলীয় ব্যক্তি হওয়া সত্ত্বেও জনাব আব্দুর রহমান বিশ্বাসের আমলে অনুষ্ঠিত নির্বাচনে বিজয় হয়েছিল AwamiLeague.
দেখেন ঘটনা কোথায় যে গড়াচ্ছে। লালমনিরহাটের পাটগ্রামে থানায় হামলা চালিয়ে ভ্রাম্যমাণ আদালতে সাজাপ্রাপ্ত দুই আসামিকে bnp নেতাকর্মীরা যে ছাড়িয়ে আনলো বা মানে ছিনিয়ে আনলো, তার পরিপ্রেক্ষিতে জামাতের প্রধান কি বলছেন? জামাতের প্রধান বা আমির শফিকুর রহমান তিনি বলছেন এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে? এই জন্য আগে নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে। গুরুত্বপূর্ণ কথা, কিন্তু ফেলে দেওয়ার মতো না। এখানে এনসিপিও কিন্তু তাই বলছে, জামাতও কিন্তু বলছে বলছে যে নির্বাচনের তো লেভেল প্লেইং ফিল্ড নেই। এটা সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসও অনুভব করেন। সমস্ত জায়গায় প্রশাসন এবং পুলিশ তারা মনে করছে যে bnp তো ক্ষমতায় আসছে, সুতরাং তারা এখন ওই আগে ভিতরে যাই থাকুক না কারণ সবাই bnp. এই যে bnp হয়ে গেল, তাহলে নির্বাচনের যখন কি শিডিউল ঘোষণা করা হবে, এই পুলিশ প্রশাসন তার উপরে যেভাবে মানে bnp নেতা কর্মীরা চড়াও হচ্ছে বা তারা যে নিয়ন্ত্রণ আরোপ করছে, এতে তো অন্য দলের প্রার্থীরা তাদের তারা তো মাঠেই দাঁড়াইতে পারবে না। সেই শঙ্কা কিন্তু ব্যক্ত করলেন ডাক্তার শফিকুর রহমান। সেই জন্য আমি বারবার বলছি যে এই ঘটনাগুলো কিন্তু কাল হয়ে দাঁড়াবে। এই অসংখ্য ঘটনা নজির সামনে এনে তখন জামাত ফোকাস করার চেষ্টা করবে যে মানে প্রশাসন, পুলিশ নিরপেক্ষ না, তাদের উপরে bnp প্রচন্ড নিয়ন্ত্রণ। এই অবস্থায় আমরা মনে করি না যে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড আছে, ফলে এই নির্বাচন হইতে পারে না। নির্বাচনটা হইতে গেলে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। তাহলে এই যে কথাটা বলার সুযোগটা, এই সুযোগটা তৈরি করে দিচ্ছে কারা? দিচ্ছে তৃণমূলের বিএনপির নেতাকর্মীরা। তারা এই যে অঘটন ঘটাচ্ছে, তারা যে চাপ তৈরি করতেছে, এটা এনসিপি করুক, জামাত করুক, সমস্যা নেই। bnp করলে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে, কারণ bnp বড় দল, তখন বিএনপির দিকে সবাই আঙুল তুলবে, বলবে যে এই যে দেখেন মানে থানার মধ্যে হামলা চালায় তারা সাজাপ্রাপ্ত আসামিকে উদ্ধার করে। তারপরে পাশে হাতীবান্ধা থানা থেকে উদ্ধার করার জন্য তারা রওনা হয়েছে, সেই থানা ঘেরাও করছে। কিন্তু নজিরবিহীন ঘটনা। এইগুলির ব্যাপারে আমি এখনো বলছি, সময় আছে, দ্রুত বেগে এমন নির্দেশনা দেয়া পুলিশকে বিএনপির পক্ষ থেকে। বিএনপি দরকার হয় আলাদাভাবে পুলিশ প্রশাসনের সাথে অথবা এখন যৌথ বাহিনী আছে তাদের সাথে বৈঠক করুক, বৈঠক করে পরিষ্কার বলুক যে আমরা এখন কোনো দল চিনি না, আপনারা নিয়ম মাফিক কাজ করবেন, কোনো দলের কোনো ইয়ে শুনবেন না। অনেকে ব্যক্তিগতভাবে অনেকে বলে, বলুন ভাই আমি বাড়ি করতেছিলাম, বাড়ির কাজটা করতে পারতেছি না, চাঁদা না দিলে হবে না, অমুক জমি ভাই আমার জমিটা তো মানে উদ্ধার করতে গেলাম বা আমার এতে ছিল, এখন তো বিএনপির অমুকে আহ তারা দিচ্ছে না। এরকম অসংখ্য কমপ্লেন কিন্তু আসে ব্যক্তিগত পর্যায়ে। তো আর এইগুলি তো একেবারে দৃশ্যমান যে মানে বড় ধরনের অপরাধ। তা আজকে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জামাতের আমির এই কথা বলছেন। নির্বাচনের পরিবেশ তৈরির জন্য সংস্কারের প্রশ্নগুলো আসছে উল্লেখ করে তিনি বলেন, আমরা আশা করি যদি মৌলিক সংস্কারগুলোতে কার্যকর সংস্কার হয় তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে, আর যদি কোনো সুযোগ নেই সংস্কার করতে হবে, ভালো নির্বাচনও করতে হবে। মব সন্ত্রাস প্রসঙ্গে সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে বলেন, মব সর্বকালে বাংলাদেশে ছিল, এটা বাহাত্তর সাল থেকে শুরু হয়েছে এবং এখন পর্যন্ত এটা কন্টিনিউ আছে, কিন্তু এই মব আমরা চাই না, আমরা মবের ঘোর বিরোধী। দেখবেন এসব মবে জামাত ইসলামীর কোনো কর্মী সমর্থক কোথাও জড়িত নেই। যাই হোক, তারা এখন সাধু বুঝলাম, কিন্তু বিএনপি দিকে এই যে এখন গণহারে দোষ চাপানো হবে, এই একটাকে ইস্যু করে দশটা ইস্যু সামনে নিয়ে আসা হবে। সুতরাং আমি আবারও বলি, বিএনপির নেতা কর্মীরা যদি সতর্ক না হয় আর কেন্দ্রীয় নেতৃবৃন্দ যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু এটার ফলাফল ভালো হবে না।
এদিকে আন্দোলন এখন গলার কাটা, গণক্ষমা পেতে চান এনবিআর কর্মকর্তারা। আন্দোলন এখন গলার কাটা হয়ে দাঁড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্মকর্তা ও কর্মচারীদের জন্য। একসময় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যারা দর কষাকষি করতেন, এখন তারা দিন কাটাচ্ছেন বহিষ্কার আর দুদক আতঙ্কে। সময় পেরিয়ে যাওয়ার পর এখন তাদের বোধোদয় হয়েছে আন্দোলন করা ভুল ছিল। এরই মধ্যে কেউ কেউ গণক্ষমা চাওয়ার বিষয়ে ভাবছেন। গত কয়েকদিনে এনবিআর এর ষোলো কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক। একই সময় ছয় কর্মকর্তাকে বদলি এবং পাঁচ কর্মকর্তাকে সাময়িক বহিষ্কার ও বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে এনবিআর। এ ঘটনায় আতঙ্ক বিরাজ করছে এনবিআর এর কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে। কেউ কেউ বলছেন এনবিআর বিলুপ্তের বিরুদ্ধে আন্দোলনে জড়িয়ে কঠিন শাস্তির মুখে পড়েছেন তারা। চাকরি বাঁচাতে এরই মধ্যে এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খানের কাছে ক্ষমা চেয়েছেন কয়েকজন। কেউ আবার যোগাযোগ করছেন চেয়ারম্যানের ঘনিষ্ঠজনের সঙ্গে। অধিকাংশ কর্মকর্তাই আন্দোলনকে ভুল আখ্যা দিয়ে চেয়ারম্যানের কাছে ক্ষমা চাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এনবিআর এর যৌক্তিক সংস্কার ও প্রতিষ্ঠানটির চেয়ারম্যানের অপসারণের দাবিতে প্রথমে মে মাসে ও দ্বিতীয় দফায় জুনের শেষ সপ্তাহে আন্দোলন করেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা ও কর্মচারীরা। সারা দেশে কাস্টমস অফিস বন্দর বন্ধ রেখে গত আঠাশশো উনত্রিশ জন কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচি পালন করেন তারা। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে পালন করা হয় এসব কর্মসূচি। পরে ব্যবসায়ীদের মধ্যস্থতায় গত উনত্রিশ জন আন্দোলন স্থগিত করে এনবিআর ঐক্য পরিষদ।